ঈদ উপলক্ষে এটাতে 10,000 টাকার একটা বিশাল ডিসকাউন্ট দিচ্ছি। মাত্র 10টি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এই প্রাইসে নিতে চাইলে খুব দ্রুত সময় আমাদের সাথে যোগাযোগ করতে হবে। 2017 সালে MacBook Pro 16 GB i7 500 GB SSD দিয়ে 13 ইঞ্চ A1708 মডেলের 10টি প্রোডাক্টের উপরে 10,000 টাকার এই ডিসকাউন্টটি থাকবে ঈদের আগ পর্যন্ত। Graphics design, Photoshop, Illustrator, Premiere Pro, official সব ধরনের কাজ, মোটামুটি হাই কনফিগারেশনের একটা ম্যাকবুক, এটাতে আপনি সব ধরনের কাজই চালায় নিতে পারবেন। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং মাদারবোর্ডের উপরে 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আসসালামু আলাইকুম, daymon computer পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে প্রি ওন্ড কিছু প্রোডাক্টের উপরে একদম ঈদ স্পেশাল মডেলটার উপরে আপনারা অফার প্রাইস পাবেন, সেটা হলো MacBook Pro 2017 13 inch. MacBook Pro 2017 সালের 13 ইঞ্চ রেটিনা ডিসপ্লে, 16 GB RAM, i7 processor এবং 500 জিবি SSD দিয়ে একদম ধামাকা অফার দিচ্ছি। এটাতে আপনার প্রিভিয়াস প্রাইস ছিল এই মডেলের 66,000 টাকা। আমরা ঈদ উপলক্ষে এটাতে 10,000 টাকার একটা বিশাল ডিসকাউন্ট দিচ্ছি। এটা এখন মাত্র 56,000 টাকায় পাচ্ছেন আপনারা এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটির কনফিগারেশন 16 GB RAM, i7 processor এবং 500 জিবি SSD। এই প্রোডাক্টটি দিয়ে আপনারা graphics design, Photoshop, Illustrator, Premiere Pro, official সব ধরনের কাজ, মোটামুটি হাই কনফিগারেশনের একটা ম্যাকবুক, এটাতে আপনি সব ধরনের কাজই চালায় নিতে পারবেন। এই প্রোডাক্টটি মাত্র 10টা পিস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এই মুহূর্তে। যারা এই ধামাকা অফারে প্রোডাক্টটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই ঈদের আগে এই প্রোডাক্টটি লুফে নেবেন। আমাদের এই অফারটি শুধু থাকবে ঈদের আগ পর্যন্ত। যারা এই প্রোডাক্টটি এই অফারে চাচ্ছেন তারা ঈদের আগে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করে নেবেন। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং মাদারবোর্ডের উপরে 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্রোডাক্টটি আছে দুইটা কালারে, একটা সিলভার কালার এবং স্পেস গ্রে কালার। দেখতে পাচ্ছেন আমার হাতে এটা হলো সিলভার কালারের ম্যাকবুক প্রো 2017 16 জিবি র্যাম এবং i7 processor, 500 GB SSD দিয়ে সিলভার কালারের। মাত্র 10টি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এই প্রাইসে নিতে চাইলে খুব দ্রুত সময় আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এটা হলো স্পেস গ্রে কালারের ম্যাকবুক প্রো 2017 সালের মডেলগুলোতে আপনারা বড় সাইজের একটা ট্র্যাকপ্যাড পাবেন, এখানে স্মুথলি কাজ করতে পারবেন। তাছাড়া কিবোর্ডগুলো ফ্রেশ কন্ডিশনের কিবোর্ডগুলো আছে। আর 13.3 ইঞ্চের রেটিনা ডিসপ্লে পাবেন, 16 GB RAM, i7 processor এবং 500 জিবি এসএসডির সাথে, একদম সিলভার কালারের। এবং পোর্ট হিসেবে থাকবে হলো থান্ডারবোল্ট পোর্ট দুটা, হ্যাঁ দুটা থান্ডারবোল্ট পোর্ট থাকবে, যেটা দিয়ে আপনার ডাটা ট্রান্সফার এবং চার্জিং দুটোই করতে পারবেন। এই ডিভাইসগুলোর সাথে আপনারা অরিজিনাল চার্জার পাবেন এবং আমাদের পক্ষ থেকে গিফট হিসেবে পাবেন একটা ব্র্যান্ডিং করা ব্যাগ। এবং যারা টুকটাক সফটওয়্যার প্রয়োজন হবে, যেমন ফটোশপ, ইলাস্ট্রেটর, প্রিমিয়ার প্রো এই টাইপের যে অফিস সফটওয়্যারগুলো প্রয়োজন হলে আমরা ওগুলো ইনস্টল করে দিব আপনাদেরকে। আমাদের কাছে প্রি ওন ম্যাকবুক ছাড়াও আপনারা ম্যাকবুকের সকল ধরনের অ্যাক্সেসরিজ পাবেন। ম্যাকবুকের ব্যাগ, আইশিল্ড, তারপর কিবোর্ড প্রোটেক্টর, স্ক্রিন প্রোটেক্টর থেকে শুরু করে সব ধরনের অ্যাক্সেসরি আমাদের কাছে পাবেন। প্রি ওন ম্যাকবুকগুলো সেলের পাশাপাশি আমরা ম্যাকবুকগুলো রিপেয়ার করেও থাকি। আমাদের রিপেয়ার সেন্টার রয়েছে ডেডিকেটেড ম্যাকবুক, আইম্যাক এবং ম্যাক মিনিগুলো রিপেয়ার করার জন্য। রিপেয়ার শপের ঠিকানা new elephant road, Alpana plaza, 5তলা, 511 নম্বর শপ। আমরা এখানে ম্যাকবুকের ডিসপ্লে, তাছাড়া আপনার ব্যাটারি, কিবোর্ড থেকে শুরু করে বিভিন্ন ধরনের পার্টস রিপ্লেস থেকে শুরু করে রিপেয়ার সব কিছুই পাবেন আমাদের এখানে। আমাদের সেল সেন্টারের ঠিকানা new elephant road, Multiplan centre, 9 তলা 901 নাম্বার শপ। যারা ধামাকা অফারে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা তো দ্রুত সময়ের মধ্যে আমাদের শপ ভিজিট করতে হবে। এই অফারটা থাকবে শুধু ঈদের আগ পর্যন্ত। আমাদের কাছে মাত্র 10টা প্রোডাক্ট রয়েছে। যারা এই ধামাকা অফারে প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন তারা দ্রুত সময়ে এগুলো সংগ্রহ করবেন, কারণ এই 10টা প্রোডাক্ট শেষ হয়ে গেলে আমরা আর দিতে পারবো না। এই বলে আজকের মতো শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আবার আপনাদের সামনে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।